এর থেকে বড় নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী হাত তুলে
মুখ্যমন্ত্রী আবার আবারও কেন্দ্রের উপরে দোষ তুললেন, বলে কেন্দ্র টাকা দেয় না, জলের টাকা বন্ধ করে দিয়েছে, ঘরের টাকা বন্ধ করে দিয়েছে, আমরা নিজেদের মতো সাধ্যমতো কাজ করছি।
চুরি করলে বন্ধ হবে, চুরি করেছে হিসাব দিক, টাকা নিয়ে।
লখনৌয়ের ঘটনাকে টেনে এনে বলছে অনেক ঘটনা ঘটেছে,
চোরেদের নেত্রী, কি খবর জেলা সম্পাদক? ও তো চেনা হয়ে গেছে আমার। ভোট আমি করে নেব, বুথে ঘুরলে ভোট হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তার মুখে একথা মানায় যে পুলিশকে কে জিজ্ঞাসা করুন, সাধারণ মানুষ তাহলে কাকে ধরবে?
উনি তো বলে দিলেন গার্ল চাইল্ডদের রাতে বেরোতে না, মহিলাদের সুরক্ষা গার্ল চাইল্ডরা নিজেরাই যেন সুরক্ষা করে নেন। এর থেকে বড় নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী হাত তুলে নিলেন তো। আগামী ছ মাস যত রেপিস্ট আছে লাইসেন্স দিয়ে দিলেন যে যা খুশি করুন, ধর্ষণ করুন, নির্যাতন করুন, টন্টিং করুন, মলেস্টেশন করুন, যা খুশি করুন।
অথচ উনি বলছেন যে ওনার রাজ্য,
যে মহিলা পারবে নিজের সুরক্ষা নিজে করতে, সে টিকে যাবে। ধর্ষকদের ধর্ষকদেরকে তো লাইসেন্স দিয়ে দিলেন আজকে উনি, ঘুরিয়ে তো তাই বলা যেতে পারে।
কিন্তু তারা কি, হ্যাঁ, মহিলা সুরক্ষায় জিরো টলারেন্স।
উনি তো বলছেন ওনার রাজ্যে জিরো টলারেন্স নীতি চলে।
হ্যাঁ, ও দেখা গেছে কামদুনিতে ফাঁসির আদেশপ্রাপ্ত লোকদেরকে জামিন করিয়েছেন, বড় লজ্জা। একটা লোক ফাঁসি হয়েছে, মাটিগাড়ার সাদ্দাম ফাঁসির অর্ডার হয়েছে, এক্সিকিউশন হয়েছে। একটা উদাহরণ আছে, ওনার সাড়ে চোদ্দ বছর পিরিয়ডে রেপের ভিকটিম হয়েছে, একটা উদাহরণ ধনঞ্জয় আছে। আর পরে একটা উদাহরণ আছে, নির্ভয়ার কেসে পানিশমেন্ট হয়নি। ভারতীয় ন্যায় সংহিতাতে পানিশমেন্ট নেই। ভারতীয় ন্যায় সংহিতাতে পানিশমেন্ট ছিল বলে তো কুলতলি, আপনার হুগলি এবং মাটিগাড়া তিনটে ফাঁসির অর্ডার হলো, এক্সিকিউশন হচ্ছে না কেন? রাজ্য সরকারের তো বাদী, পুলিশের তো কেস, পিপিদের তো দায়িত্ব। সে বড় বড় কথা, বড় বড় কথা।
অপরাজিতা বিল আবার সওয়াল করছে,
আজকে যা বলেছে ভাই ক্ষমার অযোগ্য, এটা নিয়ে আর কোনো কথা নেই। বলেছে গার্ল চাইল্ডরা রাতে বেরোবেন না, সুরক্ষার দায়িত্ব আপনি নিজে নিয়ে নিন। এবারে যে বোন আমার বা কন্যা লড়তে পারবে লড়বে, নইলে ধর্ষকরা জিতবে। তিনি তো ধর্ষকদের লাইসেন্স দিয়ে দিলেন, উনি আগামী ছ মাস আছেন, খোলা লাইসেন্স দিয়ে দিলেন।
এ ব্যাপারে রাষ্ট্রপতির কাছে কিছু জানাবেন আপনারা? রাষ্ট্রপতিকে জানাবেন?
রাষ্ট্রপতি মহোদয় মহোদয়ের লিমিটেশন আছে, সাংবিধানিক প্রধান, এগুলো প্রশাসনিক প্রধানদের কাজ।
কোর্ট হস্তক্ষেপ করতে পারে, কোর্টের প্রচুর পাওয়ার আছে, কিন্তু রাজ্যপাল বা রাষ্ট্রপতি মহোদয়ের কাছে জানানো যেতেই পারে, তো তাদের সরাসরি এটা নিয়ে হস্তক্ষেপ করার কোনো স্কোপ সংবিধানে নেই। অন্য কেউ বলতে পারে, আমি দীর্ঘদিন ধরে ল মেকার, এমপি এমএলএ, আমি একথা বলতে পারবো।
আপনি আপনি নিজে চোদ্দটা কন্যা সুরক্ষা অভিযান করেছেন, এরপরে কি এই ঘটনা আরো বড় করো বড় সড়ো কোনো অভিযানে করবেন?
I know the constitution. বলুন রঘুদা, কি খবর? দনিপুরে গিয়ে ছবি তুলছে, যেটি আমি করেছি, বাঁধ আমি বাঁধিয়েছি, একটা পিচ রাস্তা রূপনারায়ণপুর পর্যন্ত এসছে, সেটা আমার হাতে করে। হিজলি টাইডাল ক্যানেল দুবার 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 খোঁড়া আমার হাতে, বাইশটা কাঠের ব্রিজ নতুন তৈরি করা আমার হাতে, শ্রীরামপুর আপনার গান্ধী কুটির পাকা ব্রিজ আমার হাতে।
সেন্ট্রাল গভর্নমেন্ট গঙ্গার টাকা নিয়ে কাছে।
শুধু ছবি তোলা ছাড়া পাঁচ বছর তো কাটিয়ে দিল। চিনি আমি। পরামর্শ কেন হবে? নির্দেশ দিচ্ছে। তিনি বলছেন মহিলাদের সুরক্ষা মহিলাদেরকে দেখে নিতে হবে। উনি পুলিশ মন্ত্রী আছেন কেন? উনি পুলিশ মন্ত্রী আছেন কেন? কামদুনি থেকে অভয়া হয়ে IQ city private medical college পর্যন্ত তিনি আজকে কনক্লুশন টেনে দিলেন যে আমি মহিলাদেরকে রাত্রিবেলা সুরক্ষা দিতে পারবো না, আমার নির্দেশ হচ্ছে রাত্রে মহিলারা যেন না বেরোয়। আমার বক্তব্য বিরোধী দলনেতার, সূর্যাস্তের পরে দোকান, অফিস, আদালত সব বন্ধ করে দিন লকডাউনের মতো, তাহলে মহিলারা বাড়িতেই থাকবে।
উনি আবার বলছেন রেয়াত করা হবে না অপরাধ। মুখ্যমন্ত্রী বলছে রেয়াত করা হবে না অপরাধ।
উনি রেয়াত করার কে? উনি বরঞ্চ রেপিস্টদের প্রোটেকশন দেন। অভয়ার দেহ পুড়িয়েছিল বলে সোমনাথ চেয়ারম্যান পানিহাটি, কেষ্টমণ্ডল বোলপুরের আইসির স্ত্রীকে মাকে ধর্ষণ করবে বলেছিল বলে তার সিকিউরিটি বেড়েছে, পদোন্নতি ঘটেছে। কামদুনিতে ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত লোকেদেরকে উনি পনেরোটা পিপি চেঞ্জ করে হাইকোর্ট থেকে বেকসুর খালাস করিয়েছেন। উনি রেয়াত করার কে? উনি তো প্রোটেক্টর অফ the rapist.
উড়িষ্যার ঘটনা এরকম ঘটেছে এর আগে, উড়িষ্যার ঘটনায় কি ব্যবস্থা নিয়েছে উড়িষ্যা সরকার? এই রাজ্যের সরকার আমার ব্যবস্থা নিয়ে এরকম ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী বলছেন।
উড়িষ্যায় কি হয়েছে খোঁজ নিতে বলবেন, উড়িষ্যায় কি হয়েছে খোঁজ নিতে বলবেন।
Orissa, Uttar Pradesh, Assam, Andhra Pradesh N D A rule স্টেটে ধর্ষকদের জমা নিয়ে খরচ করে দেওয়া হয় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। কোনো ধর্ষকই বেশিক্ষণ জমা থাকে না।
bjp নেতারা খুব হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তৃণমূল বলছে bjp নেতারা খুব হতাশাগ্রস্ত হচ্ছে, হতাশাগ্রস্ত যে আপনারা হারবেন জেনে গেছেন, এরকম একটা মানে ছাব্বিশে লড়াইয়ে নেই, ছাব্বিশে।
কেন? কোথায় হারবেন? তা ওরা এসআইআর নিয়ে এরকম চিৎকার করছে কেন? ওরা যদি জিতেই বসে আছে, আইপ্যাককে পাঠিয়ে পূর্ব মেদিনীপুর জেলায় bjp নেতাদের ঘরে ঘরে পাঠাচ্ছে কেন? যোগদান করুন, আমি নাম বলে দেবো। মহিষাদলে কোন নেতাকে ডেকে নিয়ে গেছেন, কার বাড়িতে যাচ্ছেন, কাকে ফোন করছেন? আপনারা যদি এত শক্তিশালী দমদার, এখনো bjp র লোকেদের দরকার কেন আপনাদের?
খড়গপুরের কালীকাণ্ডে কি বলবেন? কালি মাখিয়ে দেওয়া একটা মহিলা প্রধান।
আদিবাসী বিরোধী তৃণমূল, খগেন মুর্মুকে যা করেছে রক্তপাত করে দীপালি সিংকে চাঙ্গুয়ালের প্রধানকে তাই করেছে। এরা আদিবাসী বিরোধী, এরা কমপ্লিটলি একটা বিশেষ সম্প্রদায়ের হাতে চলে গেছে এই পার্টিটা। এই জন্য ডালিম মোহাম্মদরা আর ওই দুর্গাপুরে যারা ঘটিয়েছে তিনজন গ্রেপ্তার হয়েছে, কে নাম দেখুন, আমি পোস্ট করেছি, মূল অভিযুক্তর নাম দেখুন।
হলদিয়ার সুতাহাটায় তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে মারামারি হচ্ছে, সভাপতিকে নিয়ে মারামারি হচ্ছে দেখতে পাচ্ছি।
ওটাতে bjp র এমএলএ পদ রেখে লোভে যে তৃণমূল গেছে, ওকে আর ওর যে বয়ফ্রেন্ড আছে শ্যামল মাইতিকে জিজ্ঞেস করুন, উত্তর দেবে, আমি উত্তর দেবো।
মুখ্যমন্ত্রী বলছেন যে দুর্গাপুরে
ওরা কেমন আছে ছ মাস
উত্তরবঙ্গের ত্রাণ বিলি নিয়ে তিনি আবার
কেমন আছে ওরাই ভালো বলতে পারে, আমার বলার দরকার।
মুখ্যমন্ত্রী আজকেও ছুটে গেছেন উত্তরবঙ্গে।
আরে প্রথম কথা হচ্ছে উনি বলছেন মহিলারা, বিশেষ করে গার্ল চাইল্ডরা, উনি ইংরেজিতে যেটা বলেছেন আমি সেটাই বাংলা করে বলছি, আপনি শুনবেন, আমি শোনাচ্ছি, শুনুন ক্যামেরায় নিয়ে, তারপরে বলবেন আমাকে।
দাঁড়ান, ভালো করে। এই এটা দিবেন, হ্যান্ড মাইকটা দিবেন। হ্যান্ড মাইকটা, হ্যান্ড মাইকটা দাও।
এইটা এটা এটা সুস্মিতা, ওই ওই
পুরো ফুল সাউন্ড দাও,
অন করে দাও, অন করে দিয়েছো, অন করা আছে।
অন করেছি। কি বলবো, গার্ল চাইল্ডদের রাত্রে বেরোতে না বললেন এবং বললেন মহিলাদের সুরক্ষা মহিলাদের নিজেদেরকে বুঝে নিতে। এটা পুলিশ মন্ত্রীর বক্তব্য, এটাই বাংলার মেয়ে।
ওরা আগেও বলছে।
উত্তরবঙ্গ যাওয়ার আগে মুখ্যমন্ত্রী বলছেন যে একটা রিভিউ মিটিং করতে হবে, কলকাতা ফিরে আসবো এবং যারা বিপর্যয়ে ভালো কাজ করেছেন তাদেরকে পুরস্কৃত করবেন। মুখ্যমন্ত্রী যারা উত্তরবঙ্গে ভালো কাজ।
পুরস্কার আমরা উনাকে দেব। উনি উত্তরবঙ্গ যখন ভাসছে, এনডিআরএফ আর্মি করছে, তখন উনি কার্নিভ্যাল করছেন। বেটি বাঁচাও কন্যা সুরক্ষার কথা বলেছি। আমি একাধিক মিছিল করেছি, বয়ালে করেছি, পবিত্র ভাইরা, পলয় ভাইরা, মেঘনাথ দ্বারা অর্গানাইজ করেছে, ভিজে ভিজে করেছে। ময়নাতে অশোক দিন দ্বারা অর্গানাইজ করেছে, গৌতম গুরুরা অর্গানাইজ করেছে, হাজার হাজার মা বোনেদের নিয়ে মিছিল করেছি, চোদ্দটা কন্যা সুরক্ষা যাত্রা করেছি। আজকে মুখ্যমন্ত্রী বলছেন, ঘোষণা করে দিলেন, হাত তুলে নিলেন, দুর্গাপুরে এমবিবিএস এর সেকেন্ড ইয়ারের ছাত্রী আর রাজগঞ্জের ক্লাস সেভেনের ছাত্রী রাজবংশী পরিবারের। ভাবতে পারেন, একষট্টি বছরের বুড়া ডালিম মোহাম্মদ তেরো বছরের বাচ্চা মেয়েটাকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে। কোন রাজ্যে বসবাস করছেন? আর মুখ্যমন্ত্রী বলছেন রাত্রে বেরোনো যাবে না। তাহলে মুখ্যমন্ত্রীকে ঘোষণা করতে হবে সূর্যাস্তের পরে দোকান, বাজার, অফিস, আদালত বন্ধ থাকবে। বিশ্বের সবকিছু যা তৈরি হয়েছে, অর্ধেক যদি তার নর তৈরি করে, অর্ধেক তার করিয়াছে নারী।
অধিকাংশ নব্বই ভাগ অনুষ্ঠান বাড়ি, বিশেষ করে প্রীতিপূর্ণ যে অনুষ্ঠান হয়, বিয়ে বাড়ি, বৌভাত, জন্মদিন পালন বা অনেক নানা অনুষ্ঠান, সবই সন্ধ্যার পরে হয়। তাহলে কোনো মহিলা যেতে পারবে না। এই হচ্ছে বাংলার মেয়ে। দু হাজার একুশ সালে ঢোল তবলা বাজিয়ে বলেছিলেন না, বাংলার মেয়ে বাংলাকে মেয়েকেই চায়। তাই আমাদের সকলের দায়িত্ব আগামী এপ্রিল মাসে খালা মমতা ব্যানার্জিকে ইভিএম এ বিসর্জন দেওয়া। প্রার্থী দেখলে চলবে না, নিচে পদ্ম উপরে narendra modi, মাঝে কেউ নেই। এ লড়াই বাঁচার লড়াই। ছাব্বিশের পরে আর হিন্দুদের ভোট দরকার হবে না। amit Shah জির ভাষণ শুনেছেন? ডাটা পড়েছেন? পশ্চিম বাংলায় খবর কাগজ দেখছেন? টিভিতে টকশো দেখছেন? একজন জন্মেছে আর এক দশমিক ছয় চার জন ভোটার হয়েছে। এরা কারা? ভারতবর্ষে গড় ভোটার সাত পার্সেন্ট বেড়েছে আর রাজারহাট নিউ টাউনে বত্রিশ পার্সেন্ট বেড়েছে। এমন একশো দুটা বিধানসভা আছে যেখানে কুড়ি পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট ভোটার বেড়েছে। এরা কারা? এরা খালা mamata banerjee পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডার খুলে রেখেছে বিএসএফ কে। এরা বাংলাদেশের মুসলমান আর বার্মা থেকে কক্সবাজার হয়ে বাংলায় ঢুকে পড়া রোহিঙ্গা। কি করে লড়তে হয়? ওদের তো দুশো কুড়িটা লোক দেখিয়ে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। দু হাজার এগারো সালে প্রধান বিরোধী দল সিপিএম দেখাতে পারেনি, দু হাজার ষোলো সালে প্রধান বিরোধী দল কংগ্রেস দেখাতে পারেনি। এত মেজরিটি, এত পঞ্চায়েত, এত পুলিশ, তিরিশ বত্রিশ তেত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট একদম একশোতে নিরানব্বই। তারপরেও বিরোধী দল কাকে বলে ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দিয়েছে। প্রত্যেক দিনই কান্নাকাটি করে, টাকা দিচ্ছে না, কাজ করতে দিচ্ছে না, হঠাৎ করে ইডি চলে আসছে, অমুক করে চলে আসছে। আরে চুরি করলে তো আসবেই। তোমরা নাকি মামাটি মানুষের পার্টি? সুজিত বসুর বেটার রেস্তোরাঁ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাওয়া যায়, বুঝতে পারছেন? এত টাকা, পঁয়তাল্লিশ লক্ষ টাকা রোজগার করতে গেলে একটা আইএস অফিসারের কতদিন লাগে? দু লাখ টাকা বেতন ধরে নিন, দু বছর লাগে। একটা স্কুল মাস্টারের বেতন ধরে নিন পঞ্চাশ হাজার টাকা। পঁয়তাল্লিশ লক্ষ টাকা রোজগার করতে গেলে তাকে নব্বই মাস অপেক্ষা করতে হয়, না খেয়ে, খরচ তো আছে। আর সুজিত বসুর বেটার রেস্তোরাঁয় যিনি রোল বিক্রি করতেন, ইডি কালকে এক্স হ্যান্ডেলে দিয়েছে, we recover cash forty five lakh rupees. এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের আসল চরিত্র। আমার বিরুদ্ধে এত কথা বলেন, প্রমাণ করতে পারেননি কেন? কোর্টে যাননি কেন? যাননি কেন? আমি তো লড়াই করি, আমি তো নন্দীগ্রামের মানুষকে নিয়ে ওকে হারিয়েছি উনিশশো ছাপ্পান্ন ভোটে। আমার বিরুদ্ধে একশো চার কেস করেছেন, আমার কোন নেতাকে জেল খাটাননি। পবিত্র বসে আছে, সাত মাস জেল খাটিয়েছেন। মেঘনাদ পালের মতো ভদ্রলোককে পেচ্ছাপখানার পাশে দাঁড় করিয়ে রেখেছেন হলদিয়াতে পুলিশ লকআপে, পিসি নিয়ে পাশে পেচ্ছাপখানা, ঘুমাতে দেয়নি, রাত্রি দুটোর সময় ডেকে জেরা করেছেন। গত ডিসেম্বরে সাহেবরা বসে আছে, গাছ থেকে পড়েছে মার্ডার কেস, বাস থেকে পড়েছে মার্ডার কেস, ভোটার লিস্ট ধরে এত অত্যাচার করেছেন, ভেবেছেন ছেড়ে দেব, বদল হবে, বদলাও হবে, বদল হবে, বদলাও হবে, সুদ আর আসলে তুলবো। তাই আপনাদেরকে আর বাড়াবো না, ঘন অন্ধকার হয়ে গেছে বাইরে। হবে আমার কাকার ছেলে, আমার জ্যাঠার ছেলে গুজরাটে তামিলনাড়ুতে গিয়ে ফ্লাইওভারের নিচে বসে থেকে পরিযায়ী শ্রমিক হয়ে রোজগার করে সংসার চালাচ্ছে। কেন বাঁচাতে হবে? একশো দিনের কাজ, শৌচালয়ের টাকা, চুরি, লুট, দুর্নীতি। মোটরসাইকেল নিয়ে বাড়ি থেকে বেরোলেই পুলিশকে টাকা দিতে হবে, ফাইন এক হাজার, ফাইন না দিলে পকেটে পাঁচশো।
গত এক বছরে আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ করেছে কে? mamata banerjee। আবার কি? টাটা সহ ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছে কে? mamata banerjee। আবার কি? সিপিএম এর সময় মাথা পিছু ঋণ ছিল উনিশ হাজার, mamata banerjee করেছে আশি হাজার টাকা ঋণ। একজন জন্ম নিচ্ছে আশি হাজার টাকা ঋণ মাথায় নিয়ে, বাঁচাবেন না বাংলাকে? তাই আপনাদের দায়িত্ব এলাকাকে সংগঠিত শক্তিশালী করা। আর মূর্তি ভাঙলে মাথা থেকে রক্ত পড়লে সে তো আমি আছি, ফায়ার ব্রিগেডের সার্ভিস, চিন্তার কোনো কারণ নেই। এই জেলার চিত্র কি? উনিশ সাল থেকে শুরু করি, তখন আমি bjp তে যুক্ত হইনি। আমাদের উত্তরণটা আমি দেখাচ্ছি আপনাকে।